একটা ছাগল ক্রেতা বা নতুন উদ্যোক্তা ভালো মানের ছাগলটা কেমন ভাবে চিনবে?
জি ভাই, এটা হলো প্রথমত যেটা যে জাতের ছাগল, সে ছাগলের মধ্যে সেটা বৈশিষ্ট্যগুলো থাকতে হবে।
জি জি জি, থাকতে হবে। আচ্ছা আচ্ছা,
সাপোজ ধরেন এটা যদি, এটা ধরেন একটা বিটলের ক্রস, এটা কি জন্য বিটলের ক্রস হলো?
জি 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 জি
বিটলের ক্রসের যে বৈশিষ্ট্যগুলো কিছুটা হলো সেটাতে থাকতে হবে।
জি, সেটার মধ্যে আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এবং তার দ্বারা কিন্তু অনুমান করা যাচ্ছে যে সেটা ভালো মানের একটা ছাগল। কি জাতীয় ক্রস ছাগল?
জি, একটা হরিয়ানা ক্রস, ক্রস হলো অনেক উন্নত ক্রস।
জি, মানসম্মত ক্রস, যেটাকে আমরা মানসম্মত ক্রস বলি।
জি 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 হ্যাঁ, আচ্ছা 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 কিনলেন,
আচ্ছা সজল ভাই, কোথাও কোথাও আমি এখন ছাগল ক্রেতা, আমি ছাগলটা কিনলাম, কেনার পরে বাসা নিয়ে যেয়ে প্রজনন নাই, প্রজনন করলাম, তোতাপুরি পাহাড়ে প্রজনন করলাম,
আচ্ছা না, আসলে এটা হলো একটা হরিয়ানা ক্রস, উন্নত ক্রস। একে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতেই প্রজনন করাতে হবে।
জি করতে হবে, তখন কি হবে?
একে যদি তোতাপুরি পাঠাতে প্রজনন করেন তো সেক্ষেত্রে বাচ্চাটার মান থাকবে না।
আচ্ছা আচ্ছা, মানে জাতীয় উন্নয়ন হবে না।
না না, সঠিক।
আচ্ছা সজল ভাই, যেহেতু আমি সহ আমার দর্শক সকলে জানে যে আপনি প্রান্তিক লেভেল থেকে ছাগলগুলো সংগ্রহ করেন, তো যেহেতু আপনি ছাগল সংগ্রহ করেন প্রান্তিক লেভেল থেকে, সেগুলো কি সবগুলো ভ্যাকসিনেশন কমপ্লিট করে থাকে?
জি ভাইয়া, জি জি, আহ, প্রায় প্রত্যেকটা ছাগলকে ভ্যাকসিন করানোই থাকে।
আচ্ছা আচ্ছা,
আর হাতে গোনা যেগুলো থাকে না সেগুলো আমি চেষ্টা করি যে আমার এখানে এসে মানে ইয়া।
জি, সেগুলো ভ্যাকসিনেশন কমপ্লিট করার।
জি জি,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নিউজ পর্বে স্বাগতম। বরাবরের মতো আমি সহকারী রয়েছি আপনাদের সঙ্গে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও হাজির হয়ে গেলাম ছাগলের খামার ভিডিও নিয়ে। কার খামারে অবস্থান করছি? নাটোর জেলার মধ্যে প্রসিদ্ধ একজন ব্যক্তি, আমাদের সেই সজল ভাই, সহজ সরল মনের একটি মানুষ, যিনি দীর্ঘদিন যাবৎ আমার চ্যানেল ব্যতীত অন্যান্য চ্যানেলেও বিশ্বস্ততার সহিত ছাগল ক্রয় বিক্রয় করেছেন। তো বর্তমানে তার বাণিজ্যিক খামার ঘুরে বিক্রয় উপযোগী এবং খামার উপযোগী ছাগল দরদাম সঙ্গে জানার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য শুরু করি এতটুকুই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। রমজানের এই মাঝামাঝি পজিশনে এসে কি সংগ্রহ করেছেন দর্শকদের জন্য?
ছাগল আছে সেখানে প্রত্যেকটা উন্নত ক্রস ব্রিডের ছাগল আছে।
উন্নত ক্রসবিট ছাগল, মাশাআল্লাহ।
তো সেখানে আছে বিটল দুধের ছাগল আছে, বাচ্চা সহ মা আছে, হরিয়ানা প্রেগনেন্ট আছে, আর এছাড়াও খাসির বাচ্চা আছে, এছাড়াও আদার্স বেশ কয়েকটা আছে।
জি জি জি, আচ্ছা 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 আচ্ছা, জি, আর ছাগল আছে। আচ্ছা, এই ছাগল আপনি সংগ্রহ করেন, যদি দর্শকের চাহিদার উপর সংগ্রহ করেন, চেষ্টা করেন?
জি জি, চেষ্টা করি, চেষ্টা করি।
আচ্ছা,
আর সচরাচর আমি গ্রামগঞ্জে ঢুকি, যেটা আমার কাছে আহ, পছন্দ হয়, যেটা মনে করি সুস্থ সবল এভরিথিং সব দিকটা ভালো, সেই ছাগলগুলো আমি দেখে শুনে বুঝে সংগ্রহ করি।
জি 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 জি, ভালো সংগ্রহ করেন, মানে এক কথা প্রান্তিক লেভেল থেকে ছাগল সংগ্রহ করেন।
জি জি
আচ্ছা দর্শক, কোথা দেখাতে করবো না, ভিডিও চলে যাবো। যারা কথা একটাই যে যারা দীর্ঘদিন যাবত আমার চ্যানেলে ভিডিও দেখেন, চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আকুল আবেদন থাকলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সজল ভাই, আজকে ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি পরিপূর্ণ ব্ল্যাক কালারের ছাগল নিয়েছেন, এটা কি জাতের ভাই?
জি জি, বিটলের ক্রস ব্রিড একটা ছাগি, ক্রস হলেও অনেক উন্নত ক্রস।
বিটলের ক্রস বিটের উন্নত ক্রস। আচ্ছা, এটা কি আপনার তথ্য অনুযায়ী?
জি, তথ্য অনুযায়ী, সঠিক তথ্য অনুযায়ী।
সঠিক তথ্য অনুযায়ী। দর্শক বিষয় একটাই যে একটা ভালো ছাগল কেমন করে বুঝবেন, যেটা যে জাতের ক্রস সে জাতের ক্রসের মধ্যে তার প্রধান বৈশিষ্ট্যগুলো বিদ্যমান থাকতে হবে, সেটা কিন্তু এই ছাগলটার মধ্যে আছে।
জি জি
বিটল জাতীয় ক্রস একটি মেয়ে ছাগল, অবশ্যই দুধের ছাগল, কারণ ছাগলটা পরিপূর্ণ হিটে আছে।
ছাগি,
পেছন দিকে ধরতে গেলে কিন্তু অনেক লাফালাফি শুরু করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ছাগলটা হিট আসছে।
তিনবার ভিডিও কাট করছি অন্তত ভালোভাবে দেখানোর জন্য। আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
জি জি দ্বিতীয়বার ইয়া হয়েছে, বাচ্চা হয়েছে, আবার হলো হিটে আসছে।
জি, তৃতীয়বার হিটে আসছে, তৃতীয়বার।
জি
তো সেক্ষেত্রে আমার কিন্তু তথ্য দিই যে একটা ছাগল যখন অল্প বয়স থাকে, দুই দাঁত বা অদাঁত, সেক্ষেত্রে কিন্তু সেই ছাগলটা হাইট বৃদ্ধি পায় না।
হুম জি
যত বাত দিবে মানে বাচ্চা হবে তত কিন্তু তার হাইটটা বাড়বে।
জি জি
যদি আপনার চান বড় জাতের ছাগল নিতে ক্রসের মধ্যে, তো সেক্ষেত্রে চার দাঁত ছয় দাঁত বয়সের ছাগল নিতে হবে, যেটা বাচ্চা কাছে রানিং হয়েছে।
জি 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 দুধ হচ্ছে প্রায় এক লিটার প্লাস।
আচ্ছা, বর্তমানে দুধ কেমন হচ্ছে একটু আইডিয়া দিবেন? প্রায় দুধ হচ্ছে। বিটল মানে অনন্য কোনো একটা কিছু, খুবই সুন্দর।
সব দিক দিয়ে দেখেন, স্যাও, লেজে, এই যে বিটলের যে শিং, এই যে আম, মানে আম, আম পাতা যে কানগুলো, হ্যাঁ, আর স্তনে যে আমি হাতটা দিব হিটে আসছে তো মাশাল্লাহ।
জি, শিং, জি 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 জি, দেওয়া যাবে না। তবে কি ওলানটা সব ঠিক আছে?
আর থামেন, তারপরেও যদি
ঠিক আছে, ধন্যবাদ। দেখানো সম্ভব কি হবে? মনে হয় না, হবে না। আচ্ছা, সমস্যা নাই দর্শক, পরবর্তীতে প্রয়োজনে আপনার ভিডিও কলের মধ্যে দেখে নিন।
না হবে না। জি
এটা বর্তমান বয়স কেমন চলে?
দ্বিতীয়বার বাচ্চা হয়েছে।
বাচ্চা হয়েছে। আচ্ছা, তো বর্তমানে প্রজনন ক্ষমতা আসছে, প্রজনন করতে হবে।
জি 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 জি
আর বিটল পাঠা কিন্তু আবার নাটোর জেলায় জিএ ভাইয়ের খামারে আছে, হ্যাঁ, সেখান থেকে প্রজনন করা যাবে।
আরো আছে, আরো এক্সট্রাও আছে।
আরও আছে না?
জি জি
আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন এটা?
এটা হলো ফিক্স দাম ছাব্বিশ হাজার পাঁচশো।
জি, ছাব্বিশ হাজার পাঁচশো ফিক্সড প্রাইস।
জি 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 জি
আচ্ছা, দরদাম করার অপশন না থাকলে বিকাশ খরচ ক্যারিং কষ্ট কোনটা দিবেন?
জি ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ফিক্সড রেট, বাট বিকাশ খরচ ইয়ারিং যে খরচাটা এটা হলো আমার থাকবে।
দিয়ে দিবেন, ক্যারিং কস্ট দিয়ে দিবেন। ঠিক আছে সজল ভাই।
জি ভাইয়া।
আচ্ছা, ভিডিও এ পর্যায়ে কিনে আসলেন?
বিটলের কস ছাগি, মা সহ বাচ্চা।
জি, মা সহ বাচ্চা, মানে মাটা হচ্ছে বিটলের ক্রস, বাচ্চাটা কি আছে ভাই?
জি ছেলে বাচ্চা। জি জি এটা আপনি ওই বিটলের সাথে হালকা একটু আপনি হরিয়ানা ক্রস আছে
থাক আঙ্কেল করে থাক, আমি দেখা দিচ্ছি। পাঠা কি হরিয়ানা আসলো সম্ভবত?
সম্ভবত, এই জন্য দেখেন কানটা হলো ফোল্ডিং আসছে, রং টং সব দিয়ার মতন ওই বিটলেরই, কিন্তু কানটা হলো ফোল্ডিং কান।
না, আপনি বলছেন যে হালকা কিন্তু হচ্ছে ইয়ের মতো আসছে, তবে কিন্তু কানটা ফোল্ডিং।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুই উভয় জাতের মিশ্রণে কিন্তু আসলে ক্রস হয়েছে, তারপরে কিন্তু ভালো কোয়ালিটি বাচ্চা।
জি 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 পাঠার বাচ্চা।
বাচ্চা খাসি না পাঠি ভাই? পাঠার বাচ্চা। বয়স কেমন চলে এটা?
জি আজকের হিসাবে সতেরো থেকে আঠারো দিন।
সতেরো থেকে আঠারো দিন। মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন।
জি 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 অনেক গ্রোথ সম্পন্ন ভাইয়া।
মাটার বর্তমান বয়স কেমন চলে? মায়ের বর্তমান বয়স কেমন চলে?
দ্বিতীয়বার বাচ্চা হয়েছে।
দ্বিতীয় বাচ্চা হয়েছে, মানে দ্বিতীয়বার এই বাচ্চাটা হয়েছে।
জি জি জি
খুবই সুন্দর মানে। বাচ্চা কি দুধের চাহিদা পূরণ হচ্ছে?
অবশ্যই বাচ্চা আর একটা ছিল এর সঙ্গে, বাচ্চার একটু প্রবলেম হয়েছিল, এখন একটাই আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, একটা বর্তমানে আছে।
জি জি
আচ্ছা, তবে মাউস হাউস সেটআপটা কিন্তু অসাধারণ কোয়ালিটির, খুবই সুন্দর মানে।
জি জি অত্যন্ত গ্রোথ সম্পন্ন।
আচ্ছা ভাই, বাচ্চা তো নিঃসন্দেহে গ্রোথফুল দেখা যাচ্ছে, অল্প স্বল্প বয়সে অনেক বড় হয়ে গেছে।
জি জি বত্রিশ ইঞ্চি পাই ভাইয়া।
আচ্ছা, মাটার বর্তমানে হাইট কেমন চলে ভাই? বত্রিশ ইঞ্চি প্রায় হবে, এক আধ ইঞ্চি কম হতে পারেও।
হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা, তো মাউস সেটা দরদাম কেমন নেবেন ভাই?
দাম আসবে হলো বত্রিশ হাজার পাঁচশো।
মা এবং বাচ্চা মিলে,
এই মা সহ বাচ্চা।
মা সহ বাচ্চা বত্রিশ হাজার পাঁচশো।
জি জি জি।
দরদাম কি করার অপশন থাকবে?
না ভাই, এখানে ফিক্সড রেট।
Fixed rate.
জি
তবে বিকাশ খরচ, ক্যারিং কস্ট, এভরিথিং যা লাগে ভাই কিন্তু সম্পূর্ণটাই দিয়ে দিবে।
জি। এই যে আর একটু বাচ্চারা একটু দিয়েছে এটা, এই যে।
সুন্দর মানের বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন, ভালো, এছাড়া একটা ভালো নিতে পারেন আপনারা।
হ্যাঁ।
সজল ভাই, এটা কি যায় ছাগল?
জি, হরিয়ানার ক্রস, উন্নত ক্রস।
ক্রস হলে উন্নত মানের ক্রস দেখতে পাচ্ছেন, মেয়ে ছাগল প্রথমবার মাশাআল্লাহ, খুবই সুন্দর মানের ছাগল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মেয়ে ছাগল, প্রথমবার প্রেগনেন্ট হয়েছে। জি জি।
মানে হরিয়ানা যে জাতটা না, তার প্রধান বৈশিষ্ট্যগুলো এর মধ্যে কিন্তু প্রত্যেকটা বিদ্যমান।
এই দেখেন র্যাক, কান অনেক লং, শিংগুলো আস্তে আস্তে পাক হবে। এই দেখেন।
জি জি, পর্যায়ক্রমে আরো পাক হবে, যেহেতু ক্রস, তারপরে ভালো মানের ছাগল
জি জি। এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানাতে ইয়ে আছে, প্রজনন আছে,
প্রজনন করানো আছে। আচ্ছা, এটা কিন্তু আসলে খুবই সুন্দর একটা কথাবার্তা বলছেন আপনি যে হান্ড্রেড পার্সেন্ট পাঠাতে প্রজনন করানো আছে। আমাদের এলাকায় তোতাপুরি হরিয়ানা অ্যাভেলেবল পাঠা আছে, হ্যাঁ, হাই কোয়ালিটি পাঠা।
অ্যাভেলেবল। জি জি জি
পর্যায়ক্রমে কিন্তু সেই ক্ষেত্রে এখন নতুনভাবে যুক্ত হয়েছে বিটল পাঠাও।
জি জি জি।
আচ্ছা ভাই, এটা বর্তমানে হাইট বা লাইভ কেমন আছে?
হাইট আছে মোটামুটি একত্রিশ বত্রিশ ইঞ্চির মতন, আর ওয়েট আছে দেখা গেল পঁয়ত্রিশ ছত্রিশ।
জি,
প্রথমবার ইয়া তো প্রেগনেন্ট তো, আস্তে আস্তে আরো হবে।
প্রথমবার প্রেগনেন্ট, আস্তে আস্তে আরো বৃদ্ধি পাবে। প্রথমে কিন্তু বলছি প্রথম ভিডিওতে যে ছাগলের কিন্তু আসলে হাইট বৃদ্ধি পাইতে সময় লাগে।
হ্যাঁ জি জি।
ভাই দরদাম কেমন নেবেন?
এটার দাম আসবে হলো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার,
আর প্রেগনেন্সির সময় প্রায় তিন মাস।
প্রায় তিন মাস।
আমি বললাম সজল, এটা শিওর প্রেগনেন্ট আছে, গ্যারান্টি দি বা না দি, ওয়ারেন্টি দি বা না দি, ছাগল প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, শিওর প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দরদামটা কত বলেন ভাই?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। বিকাশ খরচ ক্যারিং কস্ট কোনটা দিবেন
জি জি ভাই, ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
সজল ভাই?
জি
আচ্ছা, ভিডিও স্ক্রিনে আবার কি দেখতে পাচ্ছি? মাউসাও, মাউসাও বিটলের ক্রস ব্রিড না, খুবই সুন্দর মানের ছাগল দুটো কিন্তু, মা সহ বাচ্চা,
জি ভাইয়া, বিটলের ক্রস বিট। জি জি। মা সহ বাচ্চা, প্রথমবারই বাচ্চা হয়েছে একটা, খাসির বাচ্চা।
একটা বাচ্চা না? ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে বাচ্চা।
খাসির বাচ্চা। জি জি।
বাচ্চার বর্তমান বয়স কেমন চলে ভাই?
প্রায় এক মাস হচ্ছে ভাইয়া।
প্রায় এক মাস।
জি জি।
তবে এই সময় কিন্তু অনেকটা বড় হয়ে গেছে না?
হ্যাঁ, মানে ক্রস হলো অনেক উন্নত ক্রস তো।
খুবই সুন্দর মানে দেখতে পাচ্ছেন। তবে মা এবং বাচ্চা মিলে দুটো কিন্তু মিশমিশে কালো, একবারে মিশমিশে কালো, খুবই সুন্দর মানের।
হ্যাঁ, ক্রস।
মায়ের বয়স কেমন চলে ভাইয়া?
প্রথমবার ইয়া হয়েছে।
প্রথমবার বাচ্চা দিয়েছে।
জি জি জি।
আচ্ছা, আমরা কিন্তু সজল ভাই এই বিক্রয় কেন্দ্র থেকে একটা তথ্য আপনাদের দিয়েছি যে প্রথমে যখন বাচ্চা দেয় না, কোনোটা হয় অদাঁত, কোনোটা সর্বোচ্চ দুই দাঁত হয়,
হুম, দুই দাঁত থেকে চার দাঁত হয়।
চার হতে পারে, কিন্তু হাই কোয়ালিটি ছাগল হয়ে থাকে।
জি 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 জি
মাউসাও সেট আপ অসাধারণ কোয়ালিটি। অনেকে আছেন যে মাউসাও চাচ্ছেন, বর্তমানে ব্যাপক চাহিদা কিন্তু, হ্যাঁ।
জি জি। মা বাচ্চা,
আর বিটলের ক্রসের চাহিদা বর্তমানে কিন্তু অনেক, তিন গুণে চার গুণ বলা যায়। সজল ভাই, মাউসাও দরদামটা কেমন আসবে বলেন তো?
খাসির বাচ্চা এখন তো মা সহ বাচ্চা আসবে হলো উনিশ হাজার টাকা ভাইয়া, উনিশ হাজার টাকা।
কত ভাই? বাচ্চা সহকারে দেওয়া সম্ভব?
জি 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 ভাইয়া, সম্ভব দেওয়া।
বলেন, আপনি বলেন, মুখ থেকে বলেন।
উনিশ হাজার টাকা ভাইয়া, মা সহ বাচ্চা।
মা সহ বাচ্চা উনিশ হাজার, এর মধ্যে তো বিকাশ খরচ কেন দিয়ে দেবেন।
জি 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 ভাইয়া জি।
তাহলে ছাগলের দাম কত বললো?
মানে এই আর কি।
কমে পড়ে গেল। আচ্ছা দর্শক, যেটা বললাম হয়তো সেটা রসিকতা না, হয়তো একটু উচ্চ বাচ্চা করে বললাম, এটাই সঠিক কথা যে পণ্য যখন কিনা কম থাকে সেটা কিন্তু কমে দেওয়া যায়।
জি জি ভাইয়া জি,
এবং সজল ভাই দীর্ঘদিন যাবৎ কিন্তু আমার চ্যানেলের মাধ্যম দিয়ে বিশ্বস্ত সহিত ছাগল দিয়ে আসছে, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ছাগলের দাম ছাড়েও না যথেষ্ট মানসম্মত, আপনারা নিন, খুবই ভালো হবে।
চেষ্টা করতেছি। জি ভাইয়া, জি ভাইয়া, এটা একটা ক্রস বিটের ছাগল, বিটলের ক্রস।
সজল ভাই, এটা কি যায় ছাগল? বিটলের ক্রস, ক্রস বিট, তবে বিটল ক্রস।
জি, ক্রস হলো অনেক উন্নত ক্রস।
আচ্ছা ভাই কিন্তু খুব সুন্দরভাবে সুস্থভাবে কথা বলে আস্তে আস্তে ধীরে, হ্যাঁ ভালো মনে মানুষ একজন।
জি
বিটল জাতীয় ক্রস মেয়ে ছাগল, বাচ্চা কাচ্চা মনে হয় এর আগে হয়েছে।
জি, একবার হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে।
কত মাস চলে এখন?
আজকের হিসাবে আট দিন হচ্ছে।
আট দিন হচ্ছে, খুবই স্বল্প সময়ের, মানে এক কথায় পাঠা দেওয়া আছে।
জি, অল্প সময়। জি, আট দিন হচ্ছে।
জি,
যদি আল্লাহ পাকের হুকুম থাকে ইনশাল্লাহ প্রেগনেন্ট হয়েছেই হয়েছে।
প্রেগনেন্সি টিকে যেতে পারে, তবে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি কোনো অপশন নাই।
না, পাঁচ মাসের যদি প্রেগনেন্ট হয় তারপরে কোনো ওয়ারেন্টি নেই।
সঠিক সঠিক।
কিন্তু আপাতত কিন্তু দুধ হচ্ছে, প্রায় হাফ হাফ লিটার করে দুধ হচ্ছে।
কতখানি হয় ভাই?
হ্যাঁ, হাফ লিটার করে দুধ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে হাফ লিটার দুধ হচ্ছে এখন।
জি,
এটা বর্তমানে হাইট বা লাইভ ওয়েট কেমন আসতে পারে?
হাইট আছে ধরেন তিরিশ একত্রিশ এরকম হাইট আছে।
জি,
এটা তো একবার বাচ্চা হয়েছে, ভবিষ্যতে আরো হাইট হবে।
পর্যায়ক্রমে বাড়বে।
জি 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 জি
জি মাশাআল্লাহ, খুবই সুন্দর মানের প্রিন্টের ছাগল। হ্যাঁ, আর বিটল কিন্তু সচরাচর এরকম স্যাওয়ারি হয়, লম্বা স্যাও, হাইট ভালো, কালার ভালো।
জি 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 জি,
ভাই দরদাম কেমন নেবেন?
এটার দাম আসবে সতেরো হাজার পাঁচশো।
দাম দর লাগবে সতেরো হাজার পাঁচশো, ফিক্সড প্রাইস,
হ্যাঁ, এটা একবারে ফিক্সড রেট, এর চাইতে কম সম্ভব না ভাইয়া।
একবারে ফিক্সড রেট। সজল ভাই, এটা কি যায় ছাগল?
জি ভাইয়া, এটা একটা ক্রস বিট,
কোন জাতীয় ক্রস?
যমুনা পাড়ি।
যমুনাপাড়ি।
জি
হ্যাঁ, বাংলাদেশের যমুনাপাড়ি কিন্তু দীর্ঘদিন যাবৎ রাজত্ব করে আসছে। হ্যাঁ, দুধের ছাগল, বাচ্চা উৎপাদনকারী ছাগল এবং ভালো মানের ছাগল একটা।
জি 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 ভাইয়া, জি
তো যারা চাচ্ছেন যে ছাগল লালন পালনের ভাগে উন্নয়ন করবেন, চেষ্টা করবেন হরিয়ানা, বিটল, শিরোহী এবং যমুনাপাড়ি ক্রস জাতের ছাগলগুলো নেওয়ার।
জি ভাইয়া,
আচ্ছা ভাই, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা একবার বাচ্চা হয়েছে, আবার প্রেগনেন্ট হয়েছে।
প্রেগনেন্ট
আজকের হিসাবে চার থেকে পাঁচ দিন হয়েছে।
আজকে হিসাবে চার থেকে পাঁচ দিন
আমি হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে আছে, মানে হ্যাঁ প্রজনন আছে।
প্রজনন করেছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কারণ যমুনাপাড়ি পাঠা কিন্তু আমাদের এলাকায় অ্যাভেলেবল নাই, দু একটা বড় বড় খামারে আছে, কিন্তু তারা প্রজনন করে দেয় না।
জি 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 জি,
আচ্ছা, তবে তোতাপুরি পাঠাতে থাকলে বাচ্চা ভালো আসবে ইনশাল্লাহ, ভালো ব্লাড লাইনের বাচ্চা আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এটা কোনো ভিডিও আছে আমার কাছে।
ভাই দরদাম কেমন নেবেন?
হ্যাঁ জি জি,
ও প্রজননের ভিডিও আছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর কথা। দরদাম কেমন নেবেন ভাই?
এটার দাম আসবে সতেরো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, একদম এক দশ সতেরো হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া, প্রেগনেন্ট আছে সতেরো হাজার টাকা।
প্রেগনেন্ট আছে, বাচ্চা কিনতে গেলে বিশ বাইশ হাজার লাগে, সেখানে পাচ্ছেন রানিং একটা মা ছাগল,
জি জি, হ্যাঁ জি ভাইয়া জি, আল্লাহ পাক শুধু চাই ইনশাল্লাহ অনেক ভালো বাচ্চা আসবে। হ্যাঁ জি জি
ভালো বাচ্চা আসবে, কারণ ছাগিটা কিন্তু খুব সুন্দর মানের। দরদাম করার কোনো সুযোগ না থাকলেও বিকাশ খরচ ক্যারিং খরচ বরাবরের মতো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সজল ভাই, এটা কি জাতের বাচ্চা ছাগল?
জি ভাইয়া, তোতার ক্রস পাঠার বাচ্চা।
তোতার ক্রস পাঠার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, তিন মাস প্রায়, হয়তো একটু কম হবে।
বয়সটা কেমন চলে ভাই? একটু কম আর বেশি হতে পারে,
আর ক্রস হলে কিন্তু অনেক উন্নত ক্রস, অনেক সুন্দর রং, এই যে অ্যাঙ্গেল, গোলার ঝুল, হ্যাঁ অনেক সুন্দর ক্রস, কিন্তু অনেক উন্নত ক্রস।
মানসম্মত ক্রস, উন্নত ক্রস। জি, সচরাচর ক্রস জাতীয় ছাগল কিনলে কিন্তু এরকম জাতীয় ক্রস তুলে নেওয়া ভালো, যেটার মধ্যে বৈশিষ্ট্যগুলো ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা তিন মাস হয়তো বা সামথিং হতে পারে বয়স।
জি জি, পাঠার বাচ্চা, এটা একটু কম হয়তো হবে।
এ বাচ্চাটা সিঙ্গেল বাচ্চা, এর মা নাই,
মা আপনার আলাদা আছে, আলাদা আছে।
মা আছে আলাদা। আচ্ছা আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম আসবে হলো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি
পনেরো হাজার টাকা লাগলে কিন্তু একটা ক্রস জাতের হাই কোয়ালিটির পাঠার বাচ্চা পাওয়া যাচ্ছে তোতাপুরি জাতের।
হ্যাঁ, জি জি
হ্যাঁ, এর বাদে তো বিকাশ খরচ ক্যারিং খরচটা দিয়ে দেবেন, সম্পূর্ণটা ভাই দিয়ে দিবে।
জি জি।
এই বাচ্চাটা ভালো, সিঙ্গেল বাচ্চা তো।
এটা যদি মাস ছয়েক যায় না, এ একটারই দাম আসবে মোটামুটি তিরিশ প্লাস আসবে, দাম আসবে।
জি, অনায়াসে এসে যাবে কিন্তু, হ্যাঁ মাস ছয় পার হলেই।
জি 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 ভাইয়া, খাসির বাচ্চা হরিয়ানার ক্রস, ক্রস হলো অনেক উন্নত ক্রস।
সজল ভাই, এটা কি জাতের বাচ্চা ছাগল? হরিয়ানা ক্রস খাসি বাচ্চা, অনেক উন্নত মানের ক্রস দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মানের ক্রস।
হ্যাঁ
কানটা জাস্ট ফোল্ডিং আসলে কিন্তু প্রিয় ব্লাড লাইন চলে আসতে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, মানে আধা আধা ফোল্ডিং এসছে, হ্যাঁ আধা ফোল্ডিং, কান অনেক লং, এ দেখেন র্যাক আছে, সব দিক দিয়ে প্রায় অ্যাকুরেট, কিন্তু ফোল্ডিংটা নেই।
আধা ফোল্ডিং, জি অ্যাকুরেট, ফোল্ডিংটা নেই। তবে সে অনুযায়ী আপনি তথ্য দিচ্ছেন যেটা ক্রস হলেও মানসম্মত ক্রস,
জি জি হ্যাঁ, ক্রস হলো অনেক উন্নত ক্রস।
উন্নত ক্রস। বয়স কেমন চলে ভাই?
তিন মাস একটু হয়তো উপরে হবে।
উপরে হবে, হ্যাঁ দেখে মনে হচ্ছে।
জি জি হ্যাঁ, অনেক সুন্দর।
বাচ্চাটা খুব সেওটাও ভালো, খুব সুন্দর, সুন্দর মানের ছাগল। এই বাচ্চা ভাই দরদাম কেমন আসে?
এটার দাম আসবে হলো আপনার এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা লাগলে কিন্তু একটা হাই কোয়ালিটির হরিয়ানা জাতের খাসির বাচ্চা পাচ্ছেন, মানসম্মত,
জি জি হ্যাঁ, আর হরিয়ানার ক্রস, বিটলের ক্রস, মাংসর দিক দিয়ে সেরা, পারফেক্ট।
মাংসের জন্য কিন্তু নাম্বার ওয়ান।
জি জি জি, খাসির বাচ্চা, বিটলের ক্রস বিট, ক্রস উন্নত ক্রস।
সজল ভাই, এটা কি বাচ্চা ছাগল? খাসির বাচ্চা, বিটলের ক্রস বিট। আচ্ছা মাশাআল্লাহ, কালার টালার সব কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ, বিটলের ক্রস
আচ্ছা, বারবার কিন্তু আমরা বলি আপনাদেরকে তথ্য দিই যে যে জাতীয় ক্রস হবে সেটার প্রধান কিন্তু বৈশিষ্ট্যগুলো তার মধ্যে থাকতে হবে, থাকতেই হবে।
থাকতেই হবে।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মানে, তখনই কিন্তু আমরা সেগুলোকে ভালো মানের ক্রস বলি।
জি জি,
খাসির বাচ্চা, বয়স কেমন চলে ভাই?
তিন মাস প্লাস হবে ভাইয়া।
তিন মাস প্লাস হবে। এবং বর্তমানে খাদ্য খাবার খাচ্ছেন না, আপনার হাতে পাতা?
জি, সবই খায়, খড় ভুসি পাতা পুঁতি সবই খায়।
জি। আচ্ছা, কোনো দর্শক যদি কিনে তো সেক্ষেত্রে তার বাসা নিয়ে গিয়ে পালতে কোনো সমস্যা হবে না?
নাই, না না ভাইয়া, হবে না।
আশা কথা হবে না, খুবই সুন্দর মানে। আর বিটল মানে কিন্তু মাংসের ছাগল
জি, বিটল হরিয়ানা মাংস উৎপাদন।
এবং শিরোহিও কিন্তু পাশাপাশি শিরোহিও।
হ্যাঁ হ্যাঁ, কয়েকটা জাত আছে।
আচ্ছা সজল ভাই, এই খাসি বাচ্চার দরদাম কেমন আসে বলেন তো?
এটার দাম আসবে হলো বারো হাজার টাকা ভাইয়া, বারো হাজার টাকা।
দাম আসবে বারো হাজার টাকা। আচ্ছা, দরদাম করে কোনো অপশন না থাকলে বিকাশ খরচ ক্যারিং খরচ দিয়ে দিবেন।
জি জি ভাইয়া, জি ভাইয়া, মেয়ে বাচ্চা তোতা শিরোহির ক্রস বিট।
সজল ভাই, এটা কি যায় ছাগল? তোতা এবং শিরোহী সংমিশ্রণ, মাশাআল্লাহ, মানে ক্রস হলে মানসম্মত ক্রস দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, উন্নত ক্রস অবশ্যই।
বয়স কেমন চলে ভাই?
শিরোহির দেখেন রং আছে, তোতার মুখের অ্যাঙ্গেলে যে ঝুল, হ্যাঁ অনেক সুন্দর।
জি জি, অনেক সুন্দর মানের। বয়সটা কেমন চলে ভাইয়া?
জি জি ভাইয়া,
বয়স কেমন চলে?
তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। এক কথা লালন পালন উপযোগী বাচ্চা, শরীর ভাঙার কোনো অপশন নেই, সুন্দর মানের বাচ্চা, তোতা শিরোহী সংমিশ্রণের ক্রস।
জি জি, অবশ্যই অবশ্যই। জি জি,
আচ্ছা, এই মেয়ে ছাগলটা ভাই দরদাম কেমন আসে বলেন তো?
এটার দাম আসবে হলো ভাই এগারো হাজার পাঁচশো।
দরদাম আসবে এগারো হাজার পাঁচশো। আচ্ছা সজল ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কিনে আসলেন?
জি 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 জি। তোতা বিটলের ক্রসবিট, একটা খাসি একটা পাটি, ভাই আর বোন।
জি, খাসি পাটি ভাই বোন, মাসলা খুবই সুন্দর, মানে তোতা এবং বিটলের সংমিশ্রণের ক্রস।
জি হ্যাঁ হ্যাঁ। আচ্ছা থামেন, এটা আমি একটু হটাইনি, দেখেন একটু মুখটা আগে। হ্যাঁ হ্যাঁ, মুখ না দেখলে তো দর্শক বুঝবে না।
মুখটা দেখতে হবে। জি জি জি, ধরেন আমি তাই দেখাচ্ছি। হ্যাঁ, মুখে অ্যাঙ্গেল আছে।
এই দেখেন ঝুল, মুখের অ্যাঙ্গেল, হ্যাঁ অনেক সুন্দর।
জি জি,
এই দেখেন একটা দেখেন মেয়েটার, এই পাগলা এদিকে,
হ্যাঁ দুইটা ঠিক আছে, মুখ কম দেখাচ্ছে, মানে লজ্জা পাচ্ছে।
এই এই থামেন, মুখ আছে অনেক সুন্দর মুখ।
<laughs> সাদাটা খাসি ভাই, সাদাটা খাসি,
এটা খাসি, পাটি হলো এটা।
এটা পাঠি। আচ্ছা, দুইটা কিন্তু একই ক্যাটাগরি, হ্যাঁ কালার একটু ডিফারেন্ট আছে।
জি জি জি।
বয়সটা কেমন চলে ভাইদের?
তিন মাসের একটু কম হবে ভাইয়া।
তিন মাসে একটু কম।
জি জি অবশ্যই, আপনার খড় ভুসি সবই খায়।
তবে কি লালন পালন করা যাবে? সবই খাচ্ছে এবং রানিং আপনার হাতে কিন্তু পাতা খাচ্ছে।
জি জি হ্যাঁ, এ দেখেন ফেলাই দেওয়া পাতা, থামেন, এই যে।
<laughs> মানে খাদ্য খাবারের প্রতি কিন্তু রুচিটা ভালো, নেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই।
তবে মনে হয় এই জোড়া নিতে হবে, সিঙ্গেল নিলে থাকবে না।
জি না, সিঙ্গেল তো সম্ভব না।
আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন?
দাম আসবে হলো আপনার উনিশ হাজার পাঁচশো ভাইয়া।
জোড়া, জোড়া বাচ্চার দাম উনিশ হাজার পাঁচশো,
জি জি জি, একটা খাসি পাটি, অনেক সুন্দর বাচ্চা, উনিশ হাজার পাঁচশো।
খাসি পাটি। আচ্ছা, দরদাম করার অপশন থাকবে না।
না ভাইয়া, অপশন নাই ভাইয়া।
ঠিক আছে, ধন্যবাদ সজল ভাই।
হ্যাঁ,
আচ্ছা, ভিডিও এই পর্যায়ে কিনে আসলেন
একটা তো তোতার ক্রস পাঠার বাচ্চা।
তোতার ক্রস। এত সুন্দর মানকে আপনি তোতার ক্রস বলছেন?
জি <laughs> মানে ক্রস তো ক্রসই, কিন্তু একবারে হাই ক্রস।
হাই কোয়ালিটির, সঠিক কথা ভাইয়া।
হ্যাঁ এই দেখেন,
আমি এবং আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে ক্রসকে ক্রস সে বলছেন, তবে হাই কোয়ালিটি ক্রস, এর উপরে কিন্তু কোনো ক্রসের ছাগল হয় না।
এই না, এই যে মুখের ব্যান্ড, ঝোল সর্বদিক দিয়ে উৎকৃষ্ট হয়। তবে হান্ড্রেডের একটু, হান্ড্রেডের একটু মানে উনিশ আর বিশ।
সর্বদিক দিয়ে উৎকৃষ্ট মানে একটি ছাগল দেখতে পাচ্ছেন, উনিশ আর বিশ। আচ্ছা আচ্ছা, এটারই যদি আপনার ফেস পাঁচটা আরো বেশি বাঁকা হতো না, পিছিয়ে পারে বানাতো, তবে কিন্তু এটা প্রিয় ব্লাড লাইন চলে আসতো।
জি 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 হ্যাঁ জি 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 জি।
ভালো কোয়ালিটি ভালো আছে। বয়সটা কেমন চলে ভাই পাঠা বাচ্চারা?
চার মাস প্লাস।
চার মাস প্লাস, মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে দেখতে পাচ্ছেন।
জি জি
আচ্ছা ভাই, এটা বর্তমানে আপনার যদি কোনো লালন পালনকারী নেয়, কত মাস বয়সে এর কাছে প্রথম প্রজনন করা যাবে?
অনেক সুন্দর। হ্যাঁ, দশ মাস প্লাসে।
দশ মাস প্লাস হতে হবে।
জি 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 জি।
এখন চার মাস, আরো ছয় মাস অতিবাহিত হতে হবে। তবে কিন্তু বাণিজ্যিক আকারে না, দুই একটা করে। খুবই সুন্দর মানে গোলা কম্বল থেকে শুরু করে এ টু জেড ভালো।
হ্যাঁ এই যে,
কালারটা জিপ চকলেট, মাঝে মাঝে কিছুটা সাদা বর্ণ আছে, খুবই সুন্দর মানে।
জি জি, এই যে মুখ,
আচ্ছা দেখাও বাবু, মুখ দেখাও। চেহারায় তো ভাই রাগি রাগি, অনেক রাগি,
<laughs> গ একটু টান লাগছে গলা।
খুবই সুন্দর। আচ্ছা ভাই, দরদাম কেমন আছে বলেন?
জি, একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো ফিক্সড প্রাইস না দরদাম করা যাবে?
জি জি, অবশ্যই ফিক্সড রেট।
অবশ্যই ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ
বিকাশ খরচ কেমন খরচ দিবেন?
জি ভাইয়া, জি ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
জি জি।